গত শনিবার তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতে গ্রাম প্রধানের পদত্যাগের দাবিতে পঞ্চায়েতের কার্যালয়ে তালা ঝুলিয়ে দেন স্থানীয় ক্ষুব্ধ জনগণ। একই দাবিতে স্থানীয়রা পথ অবরোধ করেন। পরে প্রশাসনের হস্তক্ষেপে পঞ্চায়েত কার্যালয় তালামুক্ত হয়। সোমবার ফের এই পঞ্চায়েত কার্যালয়ে তালা পড়ে। এদিন পঞ্চায়েতের কর্মীরা কার্যালয়ে কাজ করতে গিয়ে তালা বন্ধ দেখতে পান। ঘটনাকে কেন্দ্র করে মাইগঙ্গা পঞ্চায়েত কার্যালয়ের ইনচার্জ তেলিয়ামুড়া থানায় একটি লিখিত অভিযোগ জানান। অভিযোগ পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যান তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন। খবর পেয়ে ছুটে আসেন তেলিয়ামুড়া আরডি ব্লকের এক্সটেনশন অফিসার। এদিন মহকুমা পুলিশ আধিকারিকের নির্দেশে পঞ্চায়েত কার্যালয়ের মূল ফটকের ঝোলানো তালা ভাঙা হয়। পুলিশের উপস্থিতিতেই শুরু হয় পঞ্চায়েতের কাজকর্ম। এই ঘটনা সম্পর্কে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন জানান, অভিযোগ জানানোর বিভিন্ন পর্যায় রয়েছেন পঞ্চায়েতের আধিকারিক, মহকুমা শাসক সহ অন্যান্য আধিকারিকরাও। কিন্তু এভাবে পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়া ঘটনা সম্পূর্ণ বেআইনি। যারাই তালা ঝুলিয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলেই জানান তিনি।
যে পঞ্চায়েত এক্সটেনশন অফিসার, ওনার কাছে থেকে আমরা একটা রিটেন ইয়ে পেয়েছি যে ওনার রিটেন পঞ্চায়েতের থেকে একটা মানে আমরা রিটেন পেয়েছি যে মাইগঙ্গা পঞ্চায়েতের যে সরকারি তালা আছে, তালার উপর দিয়ে নাকি কে বা কাহারা একটা তালা লাগিয়ে দিয়েছে।
পঞ্চায়েত থেকে দিয়েছে রিটেন।
তো ওই কমপ্লেন অনুসারে আমরা এখানে এসেছি। এখানে এসে আমরা তালাটাকে আইনগতভাবে প্রসিডিউর অনুসারে আমরা তালাটাকে রিমুভ করে দিচ্ছি এবং যারা এই মানে অসামাজিক কাজের সাথে জড়িত থাকবে, তাদের বিরুদ্ধে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব। এটা অনেকটা রংফুল কনফাইনমেন্টের মতো হয় কোনো সরকারি প্রতিষ্ঠানে যদি কেউ এরকমভাবে তালা দেয়। পঞ্চায়েত তো এলাকার উন্নয়নের জন্য, এলাকার মানুষের উন্নয়ন, এটা একটা সরকারি প্রতিষ্ঠান। সরকারি প্রতিষ্ঠানকেই যদি মানুষ তার কাজ সঠিকভাবে পরিচালনা করতে না দেয় এলাকার মানুষ, তাহলে তো এলাকার মানুষেরই ক্ষতি হবে। কার কি সমস্যা আছে সেটা সঠিক প্ল্যাটফর্মে গিয়ে তার সমস্যা জানাতে পারে। পঞ্চায়েতের একটা উচ্চতর আধিকারিক আছে, পঞ্চায়েত এক্সটেনশন অফিসার আছে, বিডিও আছে, এখানে এসডিএম আছে। ওনাদের কাছে গিয়ে যদি কারোর কোনো গ্রিভেন্স থাকে বক্তব্য রাখে, কিন্তু সরকারি প্রতিষ্ঠানে এভাবে তালা দিয়ে এলাকার উন্নয়নমূলক কাজকে ব্যাঘাত ঘটাবে, এটা তো কোনো মতেই সমর্থন করা যায় না। আমরা আইনগতভাবে ব্যবস্থা।
এদিন তেলিয়ামুড়া থানার পুলিশ মাইগঙ্গা গ্রামের কয়েকজন বাসিন্দাকে পঞ্চায়েত কার্যালয়ে তালার প্রসঙ্গ নিয়ে জিজ্ঞাসাবাদ করেন। এই ঘটনার সাথে কারা জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে মাইগঙ্গা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।